আমার ফ্যান ফলোয়াররা, আপনারা সবাই কেমন আছেন? সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে আরও কিছু কথা বলবো। সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে যে কয়টি ভিডিও বানিয়েছি অনেকেই বেশ উপকৃত হয়েছেন, কারণ অনেকেরই উৎকণ্ঠা দুশ্চিন্তার শেষ ছিল না এবং বেশ কমেন্টসও এসেছে যে ভিডিওগুলো ওনাদের বেশ ইনফরমেটিভ হচ্ছে, ওনাদেরকে উপকৃত করছে, যার কারণেই আরও কিছু আলোচনা করতে আসলাম। সেটা হচ্ছে, আমি সবসময় সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে মোটামুটি পজিটিভলি সব কিছু বলার চেষ্টা করেছি, আর বাংলাদেশ ব্যাংকের যখন যা আপডেট এসেছে তা জানানোর চেষ্টা করেছি। কারণ ক্রাইসিস যে আছে এটা কিন্তু সত্য কথা, গ্রাহকরা টাকা পাচ্ছে না, আর গ্রাহকদের অত কিছু বোঝার দরকার নেই। গ্রাহকরা একটা কথাই বুঝতে চায়, আমি টাকাটা পাবো কখন। আর বাংলাদেশ ব্যাংক থেকেও আমি যতদূর দেখেছি শুধু একটা কথাই, একটা স্বস্তি এবং আশ্বস্ত করার চেষ্টা করেছে যে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে, কাউকে টাকা ফেরত দেওয়া থেকে বঞ্চিত করা হবে না, সবাই টাকা পাবে। তবে হয়তোবা যার যেমন এই মুহূর্তে দরকার সেটা হয়তো দিতে পারবে না। তবে বাংলাদেশ ব্যাংক যে নতুন অধ্যাদেশ জারি করেছে, সেই অধ্যাদেশের আন্ডারে যেভাবে নিয়ম করা হয়েছে সেটা এখন থেকে এটা একটা আইন। যে কোনো ব্যাংকের যদি সমস্যা হয়, কোনো একটা আর্থিক প্রতিষ্ঠানের যদি সমস্যা হয়, তাহলে কিভাবে সমাধান করা হবে সেটা নিয়েই এই আইনটা গঠন করা হয়েছে। সুতরাং গ্রাহকদের আসলেই অত উৎকণ্ঠার কোনো কারণ নেই, অত অস্বস্তি বোধ করার কারণ নেই। তবে হ্যাঁ, ফর the time being তাদেরকে ধৈর্য ধরতে হচ্ছে। যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হচ্ছে, একটা এনআইডির এগেনস্টে আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা সর্বোচ্চ দুই লক্ষ টাকা তুলতে পারবেন। এই কথাটা কেন বললাম? ব্যাংক হচ্ছে এখানে পাঁচটা, পাঁচটা ব্যাংকেরই সমস্যা। এখন এই পাঁচটা ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন তাদের হয়তো একটা এনআইডি দিয়ে পাঁচ ব্যাংকে একের অধিক অ্যাকাউন্ট থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটা এনআইডি দিয়ে এই মুহূর্তে, বিশেষ করে শোনা যাচ্ছে যে আগামী সপ্তাহ থেকে টাকা দেওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা বাংলাদেশ ব্যাংক মনে হয় আগামীকাল একটা সংবাদ সম্মেলন ডেকে কখন থেকে টাকা ফেরত হবে সেটা ঘোষণা দিবে। তো যখন থেকে টাকা পাবে একজন গ্রাহক, তার একটা অ্যাকাউন্টের একটা এনআইডির এগেনস্টে একটা অ্যাকাউন্ট থেকে সে সর্বোচ্চ দুই লক্ষ টাকা তুলতে পারবে। আর যদি একের অধিক অ্যাকাউন্ট থাকে সেটা পরবর্তীতে পাবে। তবে এই মুহূর্তে একটা এনআইডির এগেনস্টে উনি সর্বোচ্চ দুই লাখই পাবেন।
এখন যে স্কিম ঘোষণার কথা বলা হয়েছে, যে কর্মসূচির কথা বলা হয়েছিল, সেটা আগামীকাল বাংলাদেশ ব্যাংক ক্লিয়ার করে দিবে। বাংলাদেশ ব্যাংক সংবাদ সম্মেলন করে ক্লিয়ার করে দিবে কিভাবে কখন গ্রাহকরা টাকা ফেরত পাবেন। এই যে দুই লক্ষ টাকা, সর্বোচ্চ দুই লক্ষ টাকার কথা বলা হচ্ছে, সেটা ফেরত পাবেন। তবে এই মুহূর্তে এই ইদানিং এর পরবর্তীতে আরও কিছু দূর এগিয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংকের কাজ। সেটা হচ্ছে অলরেডি চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে, সাবেক সচিব আইয়ুব মিয়া, ওনাকে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছে। আর উনি প্রধান কার্যালয় যেটা সেনা কল্যাণ ভবনে নেওয়া হয়েছে, যে অফিসটা নেওয়া হয়েছে প্রধান কার্যালয় হিসেবে, সেটা ঘুরে দেখে এসেছেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথেও দেখা করে এসেছেন। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলে উনিও সেই স্কিমের ব্যাপারে ওনারা মোটামুটি একটা সিদ্ধান্তে যাচ্ছে আগামীকাল এই স্কিমটা কেমন হবে, এই কর্মসূচিটা কেমন হবে, কখন কাকে কীভাবে টাকা দেওয়া হবে সেটা ঘোষণা আসবে। তবে কিছু কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছে যে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডার যারা, তাদের টাকাগুলো আগে দেওয়া হবে, আর পরবর্তীতে ডিপিএস, এফডিআর এই সকল টাকা দেওয়া হবে। তাহলে এখন যেহেতু চেয়ারম্যান নিয়োগ হয়েছে, এবার আসতেছে এমডি নিয়োগের কথা। আর বাংলাদেশ ব্যাংক থেকেও যতটুকু জানা গিয়েছে যে এমডি নিয়োগের প্রসেস চলতেছে, কোম্পানি সেক্রেটারি নিয়োগের প্রসেস চলতেছে, তার সাথে সাথে IT set up, নতুন এই ব্যাংকটির IT set আপেরও কাজ চলছে। তাহলে মোটামুটি যদি এমডি নিয়োগ হয়ে যায়, IT set up হয়ে যায় এবং কোম্পানির সেক্রেটারি যদি নিয়োগ হয়ে যায়, তাহলে ব্যাংক পুরোদমে কাজ শুরু করে দিতে পারবে। তার আগে বাংলাদেশ ব্যাংক তো আয়োজন করেই মোটামুটি আইনি যত জটিলতা, যত ঝামেলা ছিল সব কিছু মাথায় রেখেই এই ব্যাংকটি কার্যক্রম শুরু করছে এবং ব্যাংকটির অনুমোদন দিয়েছে, যার কারণে কিছুটা সময়ও লেগেছে। বিশেষ করে গ্রাহকদের একটাই কথা, ভাই শুধু কথাই শোনা যাচ্ছে, টাকা পাবো কখন? তো সব কিছু আসলে গুছিয়ে না করলে, কারণ পাঁচটা ব্যাংকের হিসেব নিকেশ সেখানে হুট করে চাইলেই কেউ একজন কিছু টাকা দিয়ে দিবে, ব্যাপারটা তো আসলে এমন না। এখন পাঁচটা ব্যাংকের সাইনবোর্ড আছে না, এই পাঁচটা ব্যাংকের সাইনবোর্ডও চেঞ্জ হচ্ছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের অনুমোদন যেহেতু হয়ে গিয়েছে, ব্যাংকটা যখন লাইভে যাবে তখন এই পাঁচটা ব্যাংকের সাইনবোর্ড খুলে নতুন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে সাইনবোর্ড চলে আসবে। কাজ ভিতরে ভিতরে অনেক কাজ, কারণ এটা আসলেই অনেক টাফ। বিশেষ করে অর্থনীতিবিদরা, বিশেষজ্ঞরা সবাই বলেছে যে এই কাজটি এত সহজ না। আর এটা যে গভর্নমেন্ট সরকারের সাহসের সহিত এই কাজটা হাতে নিয়েছে, এটা এই জন্য সরকারকে আসলে সাধুবাদ দিতে হয়। আমি তো বারবারই বলে এসেছি যে পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হয় তারা আসলে কাজটা ধরতো কিনা, এটা নিয়ে আমার ডাউট আছে। এই জন্য এই ধরনের সরকার বিদায় বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিয়েছে, এটা সরকারকে ধন্যবাদ দিতে হবে। কারণ পাঁচটা ব্যাংকের ঝামেলা, পাঁচটা সমস্যাগ্রস্ত যে পাঁচটা ব্যাংক, ওদের ফান্ড তো বের হয়ে গিয়েছে, লোনগুলো খারাপ হয়ে গিয়েছে, এই লোনগুলো আদায় করার কোনো সুযোগ নেই। তাহলে এই টাকাটা কীভাবে ফেরত দেবে? এখন বাংলাদেশ ব্যাংক যে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক গঠন করার একটা সিদ্ধান্ত নিয়েছে, সেখানে এই ব্যাংকের অনুমোদিত মূলধন ধরা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। এটা চারটিখানি কথা না, তার ভিতর পরিশোধিত মূলধনই পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। আর এর ভিতর Bangladesh bank, that means government সিদ্ধান্ত নিয়েছে যে বিশ হাজার কোটি টাকা দেবে এবং এই ফান্ডও অলরেডি অ্যাভেলেবেল করে দিয়েছে। তাহলে এখন ফান্ড চলে এসেছে, আর নতুন এমডি, ডিএমডি, চেয়ারম্যান সবাই মোটামুটি নিয়োগ পেয়ে যাচ্ছে। সুতরাং লাইভে যেতে আর সমস্যা নেই। তবে স্কিমটা ঘোষণা করবে আগামীকাল, সেই স্কিমে ঘোষণা করে দিবে যে কখন কে কীভাবে টাকা পাবে। আর আমি তো কিছু ইঙ্গিত দিলামই যে সেভিংস কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডাররা পাবে, কারণ এটাও বাংলাদেশ ব্যাংক থেকে শোনা যাচ্ছে যে সেভিংস অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট যারা, ওদেরকে আগে টাকা দেওয়া হবে, এরপর ডিপিএস, এফডিআর অন্যান্য টাকা দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলাম যে মোটামুটি ধৈর্য যেহেতু ধরেছেন, আর কয়টা দিন অপেক্ষা করেন, কারণ এমনও শোনা যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক থেকে যে হয়তোবা আগামী সপ্তাহ থেকে টাকাটা ফেরত দেওয়া শুরু করা হবে। যাই হোক, আমি একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, আগামীকাল সংবাদ সম্মেলন করে হয়তোবা বাংলাদেশ ব্যাংক এগুলো ক্লিয়ার করে দিবে। সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। banking জগতের আপডেটসমূহ হাতে পেলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অথবা আমাদের সরকারের যে সার্কুলার, এই সার্কুলারগুলি আপনাদের সাথে শেয়ার করি। এর বাইরে বানিয়ে বানিয়ে কোনো কিছুই বলি না। সুতরাং আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।